নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ভিডিও করতে এসেছি এবং আলোচনা করতে এসেছি, মন দিয়ে শুনবেন। নবগ্রহের প্রতিকার। একটি টাকা খরচা না করেও, চারানা পয়সা খরচা না করে, কোনো জ্যোতিষীকে না দেখিয়ে, কোনো পাথর কবচ তাবিজ ধারণ না করে কি করে আপনার গ্রহকে ঠিক করবেন এবং সুন্দর একটি জীবন লিড করবেন। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি। তো চলুন কথা না বাড়িয়ে এবারে মূল আলোচনায় আসি। দেখুন দর্শক বন্ধু, আজকের আপনার জীবনে যা কিছু সমস্যা হয়ে আছে তার জন্য আপনার গ্রহ সঠিক অবস্থানে নেই, কি আপনার গ্রহ আপনাকে ডিস্টার্ব করছে। আপনার গ্রহ আপনাকে ডিস্টার্ব করছে মানে আপনার জীবনে প্রবলেম আসছে। আগেও মানুষের জীবন ছিল, কিন্তু মানুষের জীবন আগে অন্যরকম লিড করতো মানুষ। কিন্তু যত আমরা উন্নত হয়েছি, বিজ্ঞান যত অগ্রগতি হয়েছে, তত আমাদের জীবনশৈলী পাল্টে গেছে, যার ফলে এখন সমস্যা কমার নামই নেই। তো নবগ্রহকে কিভাবে ঠিক করবেন? আপনাদের জীবনশৈলীর কিছু অভ্যাসগত পরিবর্তন ঘটিয়ে কিভাবে নবগ্রহকে ঠিক করবেন এবং একটি সুন্দর জীবন যাপন করবেন। একটু চেষ্টা করলেই পারবেন, এমন কিছু কঠিন কাজ না। দৈনন্দিন যা কাজ করছেন তার মধ্যে থেকে জাস্ট একটু অভ্যাস করতে হবে। দেখুন, অভ্যাসে সব কিছু হয়। প্রথম প্রথম কষ্ট হয়, অভ্যাস হয়ে গেলে সেই কাজটা ইজি হয়ে যায়। তো এই রেমেডি খুবই মারাত্মক মারাত্মক রেমেডি, কাজ হবেই। যার যার বাচ্চার যতই খারাপ থাক, তার বাচ্চার সঠিক হবেই। একটা সময়ের পরে আপনারা বুঝতে পারবেন যে আমার প্রবলেম ঠিক হচ্ছে, মানে আপনাকে যে গ্রহটা অশুভ ফল দিচ্ছিল তা শুভ ফল দিচ্ছে। বোঝা গেল? তো আজকে আমি নবগ্রহের প্রতিকার দেবো।
দেখুন, আমরা এখানে আগে একটা জিনিস বোঝা দরকার, আমরা যতই কবচ পাথর যা কিছুই পড়ি, কর্ম যদি ঠিকঠাক না করতে পারি কোনো কিছুই কাজে লাগবে না। এখানে এসছি আমরা পৃথিবীতে কর্ম করতে, তো কর্ম দিয়ে কর্মকে কাটতে হবে, তাছাড়া কোনো গল্প নেই আর, তাছাড়া কোনো গল্প নেই। তাই সঠিক কর্মটা প্রয়োগ করতে হবে, তাহলে আপনার জীবনে যা কিছু নেগেটিভিটি আছে, সমস্যা আছে, ধীরে ধীরে ঠিক হতে থাকবে। তো প্রথমে আসি রবি, সূর্য। সূর্যকে নিয়ে কিভাবে সূর্যকে ঠিক করবেন। আপনার বাচ্চাটা যদি সূর্য খারাপ ফল দেয়, সেটাকে কিভাবে পজিটিভিটিতে নিয়ে আসবেন, তার জন্য আপনাকে রোজ ব্রহ্ম মুহূর্তে, ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে।
ও এখন ব্যস্ত আছে,
উঠে
একটু পরে কর।
এবং সূর্য ওঠার আগে, মানে ব্রহ্ম মুহূর্তেই সূর্য ওঠার আগেই স্নান করে নিতে হবে। এমন কিছু কঠিন কাজ না, মনে সদিচ্ছা থাকলেই করা যায়। এটা করতে থাকুন, ডে বাই ডে আপনার সূর্য ভালো হতে বাধ্য, বাধ্য, বাধ্য হলো। এবার হচ্ছে চন্দ্র। চন্দ্রকে কিভাবে ঠিক করবেন? শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতে রোজ দুবেলা স্নান করতে হবে। ভয় লাগছে কি করে শীতকালে স্নান করবেন? দেখুন, প্রথমে বলেছি, আবারও বলছি, অভ্যাস। অভ্যাস এমন একটা জিনিস যেটা একবার অভ্যাস হয়ে গেলে সেইটা করা কোনো ব্যাপার না। তো এই কাজগুলো অভ্যাস করতে হবে। রোজ দুবেলা স্নান করুন যে কোনো ঋতুতে, চন্দ্র ভালো হবে। তাছাড়া আপনি যাই রেমেডি করুন কাজে লাগবে না যদি এই কাজগুলো না করেন। কর্মই প্রধান, এই পৃথিবীটা হচ্ছে কর্মক্ষেত্র। চন্দ্র হলো। এবার হচ্ছে মঙ্গল। মঙ্গলকে ভালো করতে হলে কি করবেন? মঙ্গলকে ভালো করতে হলে আপনারা প্রতিদিন কিছু না কিছু শারীরিক চর্চা করুন, শরীর চর্চা করুন। শরীর চর্চা যদি না পারেন কায়িক পরিশ্রম করুন। ডে বাই ডে মঙ্গল ভালো হতে থাকবে। কর্ম, কর্ম করতে হবে আপনাকে। হলো, এমন কিছু কাজ না এসব। এবার হচ্ছে বুধ। বুধকে ভালো করতে হলে কি করবেন? বুধকে যদি ভালো করতে চান তাহলে একটাও মিথ্যা কথা বলা যাবে না।
মনের সদিচ্ছা থাকলে এই কাজটি করা যায়। আমি একটাও মিথ্যা কথা বলবো না, আমি সদা সত্যি কথা বলবো, ঠিক তো? এই এটা করুন, বুধ আলটিমেটলি ভালো হয়ে যাবে, চিন্তা করতে হবে না। আচ্ছা হলো, এবার হচ্ছে শুক্র। শুক্রকে কিভাবে ভালো করবেন? শুক্রকে ভালো করতে হলে ব্রহ্মচর্য পালন করতে হবে এবং বীর্য ধারণ, বীর্য ধারণ এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য বলতে আমি এই বলছি না যে সাধু সন্ন্যাসী হয়ে যান, যতটা নিজের বশে থাকা যায় সেই অনুযায়ী নিষ্ঠা সহকারে সংযমের সাথে ব্রহ্মচর্য পালন করুন, অপচয় করবেন না। এটা করতে থাকুন, শুক্র ডে বাই ডে ভালো ফল দিতে থাকবে যদি খারাপ থাকে বাচ্চাটি। এবার হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতিকে কিভাবে ভালো করবেন? বৃহস্পতিকে ভালো করতে হলে আপনাকে রোজ কিছু না কিছু শিখতে হবে, জানতে হবে, তাহলে আপনার প্রতিভার বিকাশ ঘটবে। কিছু না কিছু শেখার চেষ্টা করুন, শিখলেই আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। আর জ্ঞান মানেই বৃহস্পতি, জানেন তো, বৃহস্পতি ভালো ফল দিতে থাকবে। এবার আসি শনি। শনিকে কি করে ভালো করবেন? শনিকে ভালো করতে হলে অযথা বেকার সময় নষ্ট করবেন না, যেটুকু দরকার প্রয়োজনীয় সেইটুকু সময় ব্যবহার করুন। সময়কে সৎভাবে ব্যবহার করতে শিখতে হবে এবং সৎ পথে চলতে হবে। তাহলে শনি বাচ্চাটা যেরকমই থাকুক, বাচ্চাটা ভুলে যান, মাথা থেকে ঝেড়ে ফেলুন, শনি ভালো হয়ে যাবে অটোমেটিক্যালি। হলো। এবার হচ্ছে রাহু। রাহুকে ভালো করতে হলে কি করতে হবে? রাহুকে ভালো করতে হলে পিএনপিসি মানে পরনিন্দা পরচর্চা একদমই করা যাবে না। কথায় আছে বাঙালিরা পিএনপিসি করে, এইটাকে একদম মন থেকে মুছে দিন পিএনপিসিটাকে। কে কি করছে সেটা তার ব্যাপার, তার কর্ম সে করছে, আমার নাক গলানোর কোনো দরকার নেই। আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকবো, আমি আমার দিকে ধ্যান দেবো। মানে পরের চরকায় তেল দেবেন না, পাতি বাংলা ভাষায়। তাহলে রাহু ডে বাই ডে ভালো হতে থাকবে, বাধ্য।
হলো। এবার হচ্ছে কেতু। কেতুকে ভালো করতে হলে কি করতে হবে? কেতুকে ভালো করতে হলে আপনাকে সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ মানে কি? যে আপনি সাধু সন্ন্যাসী হয়ে যাবেন না, সেটাও বলছি না। গার্হস্থ্য জীবনে থেকেও, সংসার জীবনে থেকেও যেটুকু করা যায়, হরিনাম বাসরে যান, তীর্থক্ষেত্রে যান, তীর্থযাত্রায় যান, একটু সাধুদের সাথে সময় কাটান, একটু টিভিতে আধ্যাত্মিক প্রোগ্রাম দেখুন, মানে সাধুদের সাথে একটু সময় কাটানো, এইটুকু করুন। এইটা করলেই কেতু ভালো হতে থাকবে। দেখুন, কাজগুলো কিন্তু এমন কিছু বিরাট কাজ না, মনের সদিচ্ছা থাকলেই করা যায়, ঠিক কি না? তাই এইগুলো করুন, কর্ম করতে থাকুন, ডে বাই ডে আপনার জীবন থেকে সমস্যা ইরেজ হতে থাকবে। তাছাড়া কোনো উপায় নেই। আপনি যেই তাবিজ পড়ুন, যেই পাথর ধারণ করুন, যা কিছুই করুন, কাজ হবে না। এটা হচ্ছে কর্মক্ষেত্র, পৃথিবীটা হচ্ছে কর্মক্ষেত্র। কর্ম দিয়ে কর্মকে কাটতে হবে। তো এই জীবনে এই কিছু পরিবর্তন আনুন, ডে বাই ডে আপনার সমস্যা ইরেজ হতে থাকবে। এবং আপনারা এসে আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন যে হ্যাঁ, আমার জীবন থেকে পুরোটা না হলেও এত পার্সেন্ট কি পুরোটাই সমস্যা চলে গেছে, এখন আমি এখন আমি সুখে আছি। এটা জোর গলায় বুক ঠুকে বলতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও অবগত হতে পারেন এবং জানতে পারেন এবং এর সুফল পেতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি যা ভিডিও দিই আধ্যাত্মিক পার্থিব, তাহলে তার আপডেট পেতে থাকবেন। তো সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় জানালাম। টাটা।